আপনার জন্মবার অনুযায়ী কোন দেবতার পূজা করবেন? হিন্দু ধর্মশাস্ত্রে এবং হিন্দু পুরাণে উল্লেখিত আছে, কোনো ব্যক্তি যদি তার জন্মবার অনুযায়ী দেবতার পূজা করে তাহলে সে খুব তাড়াতাড়ি ফল পায়, এবং যে তার জন্মবার অনুযায়ী দেবদেবীর পূজা করেন না তার সময় নষ্ট হয় এবং সে তার পূজার ফল থেকে ব্যাহত হয়। তাই বন্ধুরা, আপনাদের জন্মবার অনুযায়ী এইসব দেবদেবীর পূজা করা উচিত। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি কি বার অনুযায়ী কি কি দেবদেবীর পূজা করা উচিত। বন্ধুরা, প্রথমেই যে বারের কথা বলবো সেটি হলো রবিবার। বন্ধুরা, রবিবার দিনটিকে ভগবান বিষ্ণুর কাছে সমর্পিত করা হয়ে থাকে। তাই বন্ধুরা, যে ব্যক্তির জন্মদিন রবিবার সে ব্যক্তির ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত। এরপর যে বারের কথা বলবো সেটি হলো সোমবার। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ভগবান শিবকে নিবেদিত হলো সোমবার। তাই এদিন যাদের জন্ম তারা অবশ্যই মহাদেবের আরাধনা করবেন। তৃতীয়, মঙ্গলবার। মঙ্গলবার যাদের জন্ম তারা অবশ্যই মহাবীর হনুমানের পূজা আরাধনা করবেন। এরপর যে বারের কথা বলবো সেটি হলো বুধবার। আপনার যদি বুধবার জন্ম হয় তবে অবশ্যই আপনার পূজা করে ভগবান গণেশের বিগ্রহ রেখে পূজা করবেন। এরপর যে বারের কথা বলবো বন্ধুরা সেটি হলো বৃহস্পতিবার। এদিন যাদের জন্ম তারা অবশ্যই মহাদেবের আরাধনা করবেন। এরপর শুক্রবার। শুক্রবার দিনটি দেবী দুর্গাকে নিবেদিত, তাই এদিন যাদের জন্ম তারা অবশ্যই দেবী দুর্গার আরাধনা করবেন। এতে মা দুর্গার কৃপা লাভ করতে সহজেই পারবেন। সর্বশেষ যে বারটির কথা বলবো সেটি হলো শনিবার। বন্ধুরা, যারা শনিবার জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই এদিন দেবী কালী, কাল ভৈরব অথবা হনুমানজি, চাইলে শনিদেবেরও আরাধনা করতে পারেন অপরাজিতা ফুল দিয়ে। আজকের এই বিশেষ পর্বটি এখানেই শেষ করছি। আশা করব আজকের এই পর্ব থেকে একটু হলেও আপনারা উপকৃত হলেন। আজকের এই পর্বটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।